সামি ভাই, আপনার কথা বারবারই বলছিলেন যে বাংলাদেশের যে লাইন আপ স্কোয়াড যেটা খেলছে তাদের ব্যাকআপের কথা আপনি বারবারই তুলে ধরছেন যে ব্যাকআপটা না থাকার কারণে কিন্তু বাংলাদেশ সাফার করছে অনেক জায়গাতে। তো আপনার কি মনে হয়, যেমন আমরা টি-20-তে অনেক দিন পর সাইফুদ্দিনের ইনক্লুশন, নাইম শেখের ইনক্লুশন, এবং যদি বলেন যে আপনার এছাড়াও হচ্ছে মেহেদী হাসান মিরাজকেও আমরা দেখেছি যে থার্ড টি-20-তে খেলার জন্য। তো আপনার কি মনে হয় যে আমরা যে স্কোয়াড নিয়ে লাস্ট দুইটা সিরিজ খেলেছি, এই এশিয়া কাপেও কি আমরা সেম সিরিজ কিংবা সেম ইয়া নিয়ে খেলতে পারি, কিংবা আমাদের যদি ব্যাকআপের কথা বলেন ওটাকে আমরা অনেক বেশি স্ট্রেংথ জায়গায় আছি?
দেখেন, এই জায়গাটায় খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার হচ্ছে আমরা এটাকে পিরামিড মডেল বলি। কোচিং এর পরিভাষায় আমরা সেটাকে একটা পিরামিড মডেল বলি। সাপোজ আপনার ওপরের দিকে ন্যাশনাল টিম আছে, তার নিচে দুইটা পার্ট, একটা হচ্ছে আপনার হাই পারফরমেন্স ইউনিট, একটা হচ্ছে এ টিম। তার নিচে আবার তিন চারটা পার্ট, যেটাকে আমরা এনসিএল বলছি, ঢাকা লিগ বলছি, প্রিমিয়ার লিগ বলছি বা যাই বলছি, বা তার নিচে হচ্ছে age level cricket under 18, 16, 14। So যেটা বাইরের বিভিন্ন দেশে যে বিষয়টা চলে, বা ইন্ডিয়াতে আমরা যদি একদম পার্সোনালি এক্সাম্পলটা আপনাকে দিই, সেই জায়গাটাতে ন্যাশনাল টিমের ডিমান্ডটা কি সেটা ন্যাশনাল টিমের কোচ জানিয়ে দেন হাই পারফরমেন্স এবং এ টিমকে। হাই পারফরমেন্স এবং এ টিম ন্যাশনাল টিমের ডিমান্ড অনুযায়ী ওই মডিউলের প্লেয়ার তৈরি করে।
তৈরি করেন,
তারা আবার তার নিচে এজ লেভেলে জানিয়ে দেন যে আমার হাই পারফরমেন্স বা এ টিমের ডিমান্ডটা হচ্ছে এইরকম, তোমরা আমাকে এরকম প্লেয়ার দিবা।
প্লেয়ার দিবা,
এটার কারণটা হচ্ছে এটা একটা ব্যালেন্স ক্রিয়েট করে। সাপোজ এই মুহূর্তে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন এই দুজন যে নেচারের ক্রিকেট খেলছেন, যে প্যাটার্নের ক্রিকেট খেলছেন, আল্লাহ না করুক কোনো একটা কারণে তারা যদি ইনজুর্ড হন, তাদেরকে যদি রিপ্লেস করা প্রয়োজন পড়ে, আপনার কিন্তু সিমিলার প্যাটার্নের প্লেয়ার প্রয়োজন টু মেনটেন the balance, ব্যালেন্সটা রাখার জন্য।
প্রয়োজন হয়,
কারণ সাপোজ আপনার টিমটা এক ধরনের ক্রিকেট খেলে, আপনাকে ডিসাইড করতে হবে which brand of cricket you want to play এবং ইন which batting order. আপনি সাপোজ ওপেনিং পজিশনটাতে আপনি এই ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চান যেটা আপনি ঠিক করেছেন, so ultimately you need a certain amount of backups for that, যেটা হচ্ছে কোনো না কারণে তারা যদি সার্ভিস দিতে না পারেন বা কোনো কারণে যদি তাদের ইনজুরি বা অন্য কোনো ইস্যু ঘটে, তাদেরকে ওই ব্যাকআপ দেওয়াটা। সো এটা কিন্তু যেহেতু সালাউদ্দিন স্যার ওই জায়গাটায় আছেন একজন লোকাল কোচ, তার সঙ্গে নিচের দিকের কোচদের কমিউনিকেশনটা অনেক বেটার, এবং আমার কাছে মনে হয় যে কাজগুলো বন্টনটা আসলে ওইভাবে করা উচিত। Salauddin sir should instruct the A team coach and the HP team coach যে ওকে, ওপেনিং এ আমরা এই ব্র্যান্ডের ক্রিকেটটা এখন খেলছি, সো নিচের দিকে তোমরা তোমাদের প্লেয়ারদেরকে ওইভাবে তৈরি করবা যাতে আমার এই ব্র্যান্ডের সঙ্গে ব্যালেন্সটা করে। So this is very important যে এই টোটাল জিনিসটাকে মেনটেন করা। এখন দুঃখজনক ব্যাপার হচ্ছে, আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে আমাদের এ টিম বা এইচপি টিমের অর্গানোগ্রামে কিন্তু বা তাদের ফিউচার সিরিজগুলোতে কিন্তু টি-20 ফরম্যাটটা খুব উপেক্ষিত।
4 দিনের ম্যাচ হয়ে থাকে,
4 দিনের ম্যাচ হয়ে থাকে এবং সেই সঙ্গে ওয়ান ডে ম্যাচটাই one day dependent. Good to see যে নেক্সট বাংলাদেশ এ টিম যখন আয়ারল্যান্ডে খেলতে যাচ্ছে, তারা কিন্তু টপ এন্ড টি-20 লিগটা খেলছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের প্রমিনেন্ট টিমগুলো এবং পাকিস্তান শাহিনসের সঙ্গে। সো এইখানে যখন টি-20 ফরম্যাটটা আছে, আমার কাছে মনে হয় যে এই জায়গাটাকে খুব সিরিয়াসলি চিন্তা করা দরকার, কারণ you will get ample amount of matches to see your player. So আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এই জায়গাটা থেকে, টপ এন্ড টি-20 লিগটা থেকে আপনি এশিয়া কাপের আগে তো আসলে সময় নেই, যদিও আমরা জানছি যে একটা টি-20 সিরিজ বাংলাদেশ হয়তো বা নেদারল্যান্ডসের সঙ্গে করতে পারে বা ওইরকম একটা চিন্তার জায়গা হতে পারে। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশের ওপেনিং কম্বিনেশনে যে ব্যাকআপটা যেটা আপনি চিন্তা করবেন, সেই ব্যাকআপে সত্যিকারের অর্থে এই দুই ওপেনারকে রিপ্লেস করার মতো বা তাদের সমসাময়িক কোনো ওপেনার নাই। So I would love to see যদি আয়ারল্যান্ডের সঙ্গে বা নেদারল্যান্ডসের সঙ্গে সিরিজটা হয়, এই জায়গাটায় আপনি তানজিদ ইমনদেরকে প্রায়োরিটি না দিয়ে আপনি ব্যাকআপ প্লেয়ারদেরকে যাদেরকে আপনি চিন্তা করছেন, সেটা it can be Mohammad Naim Sheikh, he can get another opportunity, সেটা he Can get, but ওই প্যাটার্নটা অলরেডি কার মধ্যে আছে সেই সিমিলারিটি চিন্তা করলে সৌম্য সরকার সেই জায়গাটায় আছেন, জিসান আলম আছেন।
অবশ্যই। জিসান আলম আছেন।
সো আমার কাছে মনে হয় যে তাদেরকে একটা অপরচুনিটি দিয়ে দেখা যেতে পারে। আপনি বলতে পারেন যে it's too early কিনা, কিন্তু পারভেজ ইমনের ক্ষেত্রে it was too early, but Bangladesh Cricket Board team management trusted on him and he delivered. So যে সমস্ত প্লেয়ারদের মধ্যে সেই সম্ভাবনার জায়গাটা আছে, আমাদের এখানে হয়তো কি আসলে আপনার নিচের দিক থেকে তৈরি হয়ে আসার অপশনটা খুব কম। তো যে সমস্ত প্লেয়ারদেরকে ন্যাশনাল সার্কিটে আসার পরে প্রিপেয়ারটা হতে হয়।
ন্যাশনাল সার্কিটে আসার পরে
সো এখন না করলে কখন, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। সো এশিয়া কাপের জায়গাটা যদি আপনি চিন্তা করেন, তার আগে যে সিরিজ আছে, আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট হয়তো বা সৌম্য সরকারের দিকেই যাবে, বাট তারপরও আপনি you can also think about Jisan Alam. এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়, কারণ ওই প্যাটার্নের ক্রিকেটটা জিসান খেলে।